সজল শেখ ভাই আমার কমেন্ট করছে, গাভীকে কি খাবার দেয়া যায় না। শুরু হয়েছে আমি সুন্দরীর দুধ বন্ধ করে দিছি, একদম ড্রাই পিরিয়ডে আছে এখন বর্তমানে। গোয়ালাগুলার ভিতরটা, এই গোয়ালাগুলার ভিতরটা আমি কাজ করতে পারতেছি না, আমার কাছে কিন্তু টাকা নাই। পরোপকার করতে আর যাব না, তবা কারছি, আজকের থেকে তবা কারছি। আমি সামনে দিয়ে আমি কি করব, আমি একটা বিক্রয় সেন্টার করে ফেলবো এখানে। বিক্রয়, অনেকের কাছে টাকা ভাই, টাকা খুঁজলে বলে এখন টাকা নাই। হ্যাঁ? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন ধরে খামারের ভিডিও বেশি একটা দিতে পারতেছি না, একটু যায় ঝামেলা তো। তো আজ খামারের ভিডিও নিয়ে আসলাম। আমার এক ভাইয়ের কমেন্টের উত্তর দিতে হবে, কারণ ভাইয়েরা কমেন্ট করে, আমি যদি কমেন্টের উত্তর না দেই তাইলে তো আসলে ভাইয়েরা আমার ভিডিও দেখা কোনো লাভ নাই, ঠিক আছে? কারণ শুধু আমার লাভ দেখলে তো হবে না, আমার ভাইয়েরা ভিডিও দেখলে হয়তো আমি একটা ভিডিও ছাড়লে ভিডিওটা দেখলে হয়তো আমি আমার ইউটিউব চ্যানেল থেকে 2 সেন্ট, 3 সেন্ট, $1 হয়তো আমি পাইতে পারি একটা ভিডিওর মাধ্যমে, কিন্তু আমার লাভ হবে আর আমার ভাইদের লাভ হবে না, এটা তো মানে মাইনা নেওয়া যায় না, ঠিক না? তো আমার ভাইদেরকে বলতেছি, আমার এক ভাই কমেন্ট করছে, সজল ভাই, সজল শেখ ভাই আমার কমেন্ট করছে, ওনার ঠিকানা কোন জায়গায় আমি জানি না। তো উনি কমেন্ট করছে, বাচ্চা দেওয়ার পর, গাভী বাচ্চা দেওয়ার পর গাভীর খাবার দাবার নিয়ে, হ্যাঁ, উনি বলছে যে উনারে নাকি কে বলছে বা উনি শুনছে যে গাভী বাচ্চা দেওয়ার পর গাভীর নার কাঁচা থাকে, তখন শুকনো খড় দিতে হয়, হ্যাঁ, তারপরে ধানের কুড়া যেটা বলি আমরা, উনি এটা বুঝাইতে চাইছে আমাকে যে ধানের কুড়া যেটা ওইটা দিতে হয় গাভীকে, ওই সময় গরম কুসুম গরম পানি দিতে হয়। তারপরে গাভীকে কি খাবার দেয়া যায় না, উনিও বলছে যে খৈল দেয়া যায় না, গমের ভুসি দেয়া যায় না, হ্যাঁ, রসালো জাতীয় কোনো খাবার দেয়া যায় না। ভাই আমারে বলছে, প্রশ্ন করছে আমার কাছে, তো আমি তো প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমাদের যে গাভীগুলা বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার আগে আমরা কি ট্রিটমেন্ট নেই, গাভী বাচ্চা দেওয়ার আগে আমরা কি খাবার দাবার দেই, ওগুলাও আপনাদের বুঝতে হবে। মনে করেন আমার সুন্দরী এখন ড্রাই পিরিয়ডে আছে, ঠিক আছে? সুন্দরী এখন ড্রাই পিরিয়ডে আছে। সুন্দরীর আপনার জানুয়ারির 24 তারিখ বাচ্চা দেওয়ার ডেট, কাটের ডেট হইছে জানুয়ারির 24 তারিখ। তো সুন্দরীরা আমি মনে করেন ডিসেম্বরের প্রথম, একদম ডিসেম্বর শুরু হয়েছে, আমি সুন্দরীর দুধ বন্ধ করে দিছি, একদম ড্রাই পিরিয়ডে আছে এখন বর্তমানে। তো এখন এই যে ডিসেম্বর মাসটা, ফুল ডিসেম্বর মাসটা আমি দুধ বন্ধ করে সুন্দরীরে আমি কি খাবার দিছি? সুন্দরীরে খাবার দিছি ড্রাই পিরিয়ডের যে খাবারগুলা, আমি রসালো জাতীয় খাবারগুলা অফ করছি, ড্রাই পিরিয়ডের খাবার দিছি। ড্রাই পিরিয়ডের খাবারের ভিতরে অনেক ধরনের পুষ্টিকর খাবার আছে, প্রোটিন জাতীয় খাবার আছে। ওই খাবারগুলো আমরা অর্ডার দিয়ে আমাদের যে দানাদারের ঘর আছে ওদের কাছ থেকে আমরা বানাইয়া নিয়ে আসি। তো ওই যে যেই খাবারটা বানাইয়া নিয়ে আসি, ওই খাবারটার ভিতরে আছে মনে করেন ড্রাই পিরিয়ডের খাবারে আপনার রাইস পালিশ আছে, আপনার ভুট্টার গুঁড়াও আছে, তারপরে আপনার মনে করেন ধানের কুড়াও আছে, তারপরে আপনার ভুসিও আছে, সয়াবিন খৈলও আছে। সব কিছু দিয়ে আমরা একটা ড্রাই পিরিয়ডের খাবার বানাই। ওই খাবারটা আমরা এখন বর্তমানে ড্রাই পিরিয়ডে আছে। ডিসেম্বর মাস পুরাটা আমার এই ড্রাই পিরিয়ডের খাবারটা চলবে, ঠিক আছে? ডিসেম্বর মাস চলে গেলে জানুয়ারি মাস ঢুকলে আমার হাতে থাকবে আপনার কার্ড অনুযায়ী 24 দিন, হয়তো 10 দিন আগেও ডেলিভারি হইতে পারে বা ওই ডেটের 10 দিন পরেও ডেলিভারি হইতে পারে। কিন্তু জানুয়ারি মাস থেকে আমার শুরু হবে তার রসালো খাবার কিছুটা দেওয়া। তখন সে উলান ছাড়বে, উলান ছাড়বে, তার দুধের উলানটা যদি ছাড়ে, উলানের গ্যাপটা বড় হবে, উলানের যে জায়গাটা, ওই জায়গাটা বড় করার জন্য তারে আমি কিছু রসালো খাবার দিতে হবে। কিন্তু একদম যে রসালো খাবার দেওয়া যাবে না তা না। আর এখন বর্তমানে এই খাবারটা ড্রাই পিরিয়ড খাবার চলতেছে ডিসেম্বর মাস পর্যন্ত। জানুয়ারির ঢুকবে, তারে আমি কিছু দানাদার রসালো খাবার দিব। কিন্তু যখন বাচ্চা হয়ে যাবে, বাচ্চা হওয়ার পর কিন্তু আমি তখন তার ওই রসালো খাবারটা আবার অফ দিব। আবার অফ দিয়া তারে আমি কি খাওয়াবো? কাঁচা ঘাস খাওয়াবো। যদি দেখি তার উলানে কোনো প্রেশার নাই, বাত নাই, তারে আমি পর্যাপ্ত না দিয়া আমি তার মোটামুটি ভাবে কাঁচা ঘাস দিব। আমি খড় খাবাই না, আমার ফার্মে আমি খড় খাবাই না আমার দুধের গাভীগুলারে। তো আমি কাঁচা ঘাস দিব। কাঁচা ঘাসের পাশাপাশি আমি কি দিব? আমি তারে সপ্তাহখানিক আমি ভুসি দিব, শুধু ভুসি খাওয়াবো, ঠিক আছে? গমের ভুসি যেটা, আমি গমের ভুসি খাওয়াবো। সপ্তাহখানিকের ভিতরে যদি দেখি যে আমার উলানটা আমার মনে করেন স্বাভাবিক আছে, তাহলে সপ্তাহখানিক পর তারে আমি আস্তে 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 আমি দানাদার শুরু করব। হ্যাঁ, সপ্তাহখানিক পর একটা গাভী ঠিক আছে, বাচ্চা দেওয়ার পর 21 দিন যায় তার ভিতর সবকিছু শুকাইতে, 21 দিন যায় সে পরিপূর্ণ দুধে নামতে। হ্যাঁ, তো আমি কিন্তু একদম তারে যে আমি খালি ওই ধানের কুড়া দিব, এইটা দিয়ে তো আমি গাভী শুকাইয়া ফেলাবো, তার প্রোটিনেরও দরকার আছে। যখন বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পর কিন্তু তার আরো বেশি তার যত্ন নিতে হবে, আরো বেশি খাবার দিতে হবে। তো খাবার ওইভাবে দিতে হবে যাতে তার ওই দুধের উলানে যাতে রস না আসে, ঠিক আছে? পর্যাপ্ত আমি কাঁচা ঘাস দিতে পারবো। গাভীরে দুই বেলা, তিন বেলা, চার বেলা আমি দুধ দহন করতে হবে। গাভীর উলানে দুধ রাখা যাবে না, গাভীর উলানে দুধের প্রেশার দেওয়া যাবে না। আপনি গাভীর দুধের উলানে প্রেশার না দিয়ে আপনি যত পারেন আপনি খাবার দেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর আপনি যদি ওইরকম মনে করেন আপনার গাভীর যে কোনো ধরনের মানে উলানে চাপ আসে, আপনি বাচ্চা দেওয়ার আগে আপনি মেস্টিকের পাউডার খাবান কন্টিনিউ। আপনি বাচ্চা দেওয়ার আগে 20 গ্রাম 20 গ্রাম করে মেস্টিকের পাউডার খাবান, আপনার উলানটা সুরক্ষা থাকবে, ঠিক আছে? তো এখন এইটাই বলতেছি। আর আরেকটা জিনিস বলি ভাইরা, আজকাল পর উপকার করতে যাবেন না। হ্যাঁ, পর উপকার করতে যাবেন, আপনার ক্ষতি হবে। কারণ আমি এই পর্যন্ত আমি অনেক মানুষের উপকার করছি নিঃস্বার্থে, নিঃস্বার্থে উপকার করছি, উপকার কইরা কিছু পাই নাই।
কিছু পাই নাই। কি কারণে বলতেছি, দেখেন আমার খামারটা এই যে কাজ করাইতেছি, এই যে কাজ করাইতেছি, এই দেখেন এই পাশে আমার খামারের এই পাশে এই যে মাটিগুলা আমি এখানে আমি টাল মাইরা রাখছি, মাটিগুলা টাল মাইরা রাখছি। এই পাশে আমার গরুগুলা কষ্ট করতেছে, কষ্ট করতেছে। দেখেন এই যে আমার এই গরুগুলা, এই গরুগুলা কিন্তু আমার এই পাশে কষ্ট করতেছে। মাত্র 5 ফিট জায়গা, পিছনে 5 ফিট জায়গা, 5 ফিট জায়গার ভিতরে আমার একটা 20 লিটার দুধের গাভী শুয়ে আছে। কিন্তু কিসের জন্য কষ্ট করতেছি? দেখেন আমার এই যে গোয়ালাগুলার ভিতরটা, এই গোয়ালাগুলার ভিতরটা আমি কাজ করতে পারতেছি না। আমার কাছে কিন্তু টাকা নাই, সত্যি কথা আমার কাছে টাকা নাই। আমি এই জায়গাটা আমি মাটি ভরাট করছি, মাটি আমার পিছনে আরো রয়েছে, এই জায়গাটা আমি ক্লিয়ার করে গরুগুলা এখানে তুইলাই না, আমি এই জায়গাটা আবার ভরাট করব, এই জায়গাটা আবার আমি ঢালাই দিব। কিন্তু এই যে কাজটা আমার আটকে রয়েছে, আমার টাকা নাই। কিসের জন্য বলতেছি? আমি অনেক মানুষের পর উপকার করতে গেছি, অনেক মানুষের উপকার করতে যাই, আজ আমার পকেটে টাকা নাই, আমার পকেটের টাকা দিয়ে আমি অনেকের উপকার করছি। আজ দুঃখ নিয়ে আমি কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে? দুঃখ নিয়ে, অনেক দুঃখ নিয়ে কথাগুলো শেয়ার করতেছি, কারণ পর উপকার করতে আর যাব না, তবা করছি, আজকের থেকে তবা করছি। কারণ আমার অনেক অনেক মানে আমার যে এই জিনিসগুলা যে আনছি আমি রড সিমেন্টের ঘর থেকে বাকি আনছি, আমার টাকার জন্য খুব মানে ইয়ে করতেছে, প্রেসার দিতেছে। আমি আর এখন বাকি আনতেছি না, কারণ উনাদের আগের টাকাগুলো দিয়ে আমি মনে করেন নতুন মাল আনতে হবে। এর জন্য মিস্ত্রি সাহেব বলছি যে একটু কাজটা অফ রাখি, হ্যাঁ অফ রাখি। কিন্তু আমি অনেক মানুষের উপকার করছি বন্ধুরা, অনেক মানুষের উপকার করতে যাইয়া আমি অনেক টাকা আমার নিজের গাইডের টাকা দিয়ে উপকার করছি, কিন্তু মানুষের কাছ থেকে এখন টাকা চাইতে গেলে কয় টাকা নাই, হ্যাঁ টাকা নাই। কিন্তু এগুলা বইলা তো আর উপকার নিচ্ছে না আমার কাছ থেকে। যে বাজেরাই আমার ভিডিওটা দেখে আমার সুপরামর্শ দিবেন, হ্যাঁ আমি আপনার কাছ থেকে পরামর্শ চাইতেছি, আমার ভাইদের কাছ থেকে পরামর্শ চাইতেছি। আমি এখন চিন্তা করছি আমি কি করব। আমি এখন সামনে দিয়ে আমি এই চিন্তাতে যাইতেছি, আমি খামারটা যেহেতু করে ফেলছি, আমি খামারটা করে ফেলছি, আমি খামারটা তো আমার এই টাকাটা ইনভেস্ট করছি, এখানে আমি একটা ব্যবসা করতে হবে, ঠিক আছে? তো ভবিষ্যতে আমি চিন্তা করছি আমি হয়তো বা আমার এটা একটা বিক্রয় সেন্টার করে ফেলবো, হয়তো বা আমি একটা বিক্রয় সেন্টার করে ফেলবো। দেখেন স্টাফ নিয়েও আমি খুব কষ্টতে আছি। একটা স্টাফ আসছে আমার 2 মাস হয়েছে, সে এখন আমারে জানাইয়া দিছে যে আমি সামনের মাসের 6 তারিখ চলে যাব, কারণ সে জানে 6 তারিখে তার আমি বেতন দেই। সে বলছে যে 6 তারিখ চলে যাবে। আমি বলছি যে তোমার যদি কোনো আমার ফার্মে কোনো সমস্যা হয়ে থাকে, আমার কাছ থেকে বেতনের কোনো সমস্যা হয়ে থাকে, তুমি আমারে বলো, আমি দেখি এটা সলভ করতে পারি নাকি। কিন্তু সে বলতেছে না, আমি আমার বাড়িতে চলে যাব, আমার বাড়িতে কাজ আছে। আমি বললাম, তোমার বাড়িতে চলে গেলে তোমারে আমি ধরে রাখতে পারবো না, ঠিক আছে? তো এখন স্টাফের যন্ত্রণা যদি আমি খামার না চালাইতে পারি, তাহলে আমি খামার দিয়ে কি করবো? আমি তো এত টাকা ইনভেস্ট করছি এখানে, তো ইনভেস্ট করছি, আমার কোনো সমস্যা নাই। আমার মায়ের ভাইয়েরা আছে, আপনারা আমারে কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। আমি চাইতেছি আমি ভবিষ্যতে, এখন না, আমি সামনে দিয়ে আমি কি করব, আমি একটা বিক্রয় সেন্টার করে ফেলবো। এখানে বিক্রয় সেন্টার এরকম ভাবে করব, আমার এখান থেকে যে ভাইয়েরা গাভী গরু অন্য অন্য জায়গা থেকে প্রতারণার শিকার হয়েছেন, আমি চাইতেছি আমার ভাইদেরকে আমি 10 দিন 20 দিন 1 মাস আমার এই জায়গায় রাইকা আমি গাভীগুলা দুধ দহন কইরা, আমি গাভীগুলা দুধ দহন কইরা গাভীর সবকিছু ওদেরকে শিখাইয়া আমি ওদের কাছে গাভী ডেলিভারি দিব। কিন্তু আমার পরিপূর্ণ টাকা আমি পাইতে হবে। একটা গাভী অন্যখান থেকে আপনি মনে করেন আপনি 20 লিটারের গাভী আনবেন, হ্যাঁ যেই দাম দিয়ে, প্রতারণার জায়গা থেকে আপনি 20 লিটারের গাভী আনবেন যেই দাম দিয়ে, আমার এখান থেকে 20 লিটারের গাভী নিতে হইলে আপনি উচিত দাম দিয়ে নিতে হবে। আপনি 1 মাস খিরাবেন, 20 দিন খিরাবেন, দুধ দহন করবেন, যতদিন মনে চায় আপনি দুধ দহন করবেন। আপনার আগে আপনার হাতে গরুরে খাবার শিখাইতে হবে, আপনার আগে খাবার কি খাবার দিয়ে দুধ নামাইতে হবে ওইটা আপনাদেরকে শিখাবো, শিখাইয়া তারপরে আপনার বাড়িতে গরু পাঠাবো আপনারে দিয়া, ঠিক আছে? আমি এখন একটা উদ্যোগ নিতেছি। আমার অনেক ভাইয়েরা মানে অনেক জায়গায় গিয়া প্রতারণার শিকার হইতেছে, 25 লিটার 30 লিটার দুধের গাভী দিয়ে দিতেছে, কিন্তু বাসায় আইসা বলতেছে কি আমি 10 লিটার পাই ভাই, আমি 8 লিটার পাই। কিন্তু এই ভাইদেরকেই আমি মানে গাভী ফালা শিখাবো। আমি নিজে গাভী তৈরি কইরা, আমি নিজে গাভী তৈরি কইরা দুধ কতটুক দুধ, সঠিক দুধ এই গাভী দুধ দিবে, আপনার বাসায় যাইয়াও এই দুধ দিবে, এক ফোঁটা দুধ কমবে না, ওই রকম গাভী আপনাদেরকে এখানে রাইকা শিখাইয়া আপনার বাড়িতে আমি গাভী পাঠাবো আপনারে দিয়া। আমি এই চিন্তাধারা আমার মাথায় নিতেছি, আপনারা কমেন্টে জানাবেন। আমি যদি এরকম চিন্তাধারা নেই, আমি বিক্রয় সেন্টার যদি এটা করি, আপনারা আমার পাশে থাকলে আমি উন্নত জাতের ভালো ভালো জাতের গাভী আমি আনবো, আইনা গাভীরে আমি ঠিক করব, গাভী দেখবো এটা সঠিক দুধের গাভী নাকি, তারপরে আমি প্রতিবেদন দিব। প্রতিবেদনের মাধ্যমে আমার ঘর থেকে আপনারা এখানে যতদিন মনে চায় এখানে থাকবেন, থাইকা দুধ দহন করবেন, গাভীর সবকিছু যাচাই বাছাই করবেন, তারপরে গাভী আপনার বাড়িতে নেবেন। এর আগে আমি গাভী ডেলিভারি দিব না, ঠিক আছে? আর আমি বারবারই বলতেছি, আবারও বলতেছি, আমি পরোপকার করতে যাই, আমি এখন বিপদের সম্মুখে আছি, আমি আমার কাজ করাইতে পারতেছি না। অনেকের কাছে আমি টাকা পাই, অনেকের কাছে টাকা পাই, টাকা খুঁজলে বলে এখন টাকা নাই, হ্যাঁ এখন টাকা নাই। এটা কি রে ভাই? আমি তো উপকার করছি, আমি তো আপনাদের উপকার করছি দেখি তো, হ্যাঁ আপনাদের জন্য আমি অনেক জায়গা থেকে জিনিসপত্র আইনা আপনাদেরকে দিছি, অনেক জায়গা থেকে আমি ট্রিটমেন্ট করাইছি আপনাদের জিনিসগুলা। এগুলা কি আপনাদের কাছ থেকে এখন চাইয়া নিতে হবে কিসের জন্য? আপনারা এটা ঠিক না, এটা ঠিক না। আপনাদেরকে আমি বলতেছি, আমার ভাইয়েরা কমেন্টে জানাবেন, আমি এই পরোপকার কইরা কি আমি কি এটা এখন আমার কথাই আসতেছে না মুখে দিয়ে, আমি কি বলবো? তো আপনাদেরকে বলতেছি আপনারা আজকাল আর পরোপকার করতে যাবেন না, ঠিক আছে? তো বন্ধুরা আমি এটাই বলতেছি, দেখেন আমার গাবিগুলা ওইদিকে দুইটা, এইদিকে দুইটা, এইদিকে মানে জায়গায় জায়গায়, আমি এই জায়গাটা ঠিক করতে পারতেছি না আমি এখন টাকার জন্য, বুঝছেন? তো বন্ধুরা আমি এই জায়গায় রাখতেছি, আপনারা দোয়া করবেন আমার জন্য, আর আমার খামারটা যাতে দ্রুত আমি কাজটা করতে পারি আপনারা দোয়া করবেন বিশেষ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।